হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের আমার বাগানের ট্যুর করাবো। আর প্রথমে কিছু আমি ফুল তুলবো, চলো তোলা যাক।
এবার এই ফুলগুলো তুলে নিচ্ছি। এটা হচ্ছে জুঁই ফুল তুলছি, তারপরে এই যে শুরু বেল ফুল তুলছি, একটু স্পিডে তুলে নিচ্ছি, মানে ভিডিওটাকে স্পিড করে দিয়েছি। দেখো কত ফুল হয়ে গেছে। এবার চলো, এই দেখো, এই হচ্ছে আমার ঢ্যাঁড়স গাছ। অনেকে বলে আমি নাকি বাজার থেকে তুলে এনে ওদের রেখে আর তোমাদের দেখাই না। আমার এতগুলো ঢ্যাঁড়স গাছ আছে, ওখানে দুটো ভিডিওতে টাইম ল্যাপসে তো দুটো দেখা যায়, বেশি দেখানো সম্ভব হয় না। এখানে দেখো এতগুলো ঢ্যাঁড়স গাছ, দেখো এত, ওদিকেও আছে, দেখো ওই দিকেও আছে। আর এইখানে দেখো সব জায়গায় ঢ্যাঁড়স হয়ে আছে। দেখো ঢ্যাঁড়সের ফুল হয়েছে, ঢ্যাঁড়স হয়েছে। আমি এই ঢ্যাঁড়স মোটামুটি একদিন ছাড়াই আমি তুলি। আর এটা দেখো, এটা হচ্ছে আমার বরবটি গাছ। দেখো বরবটি দুটো তুলেছি, তার ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে এই ছোটো বরবটি হয়েছে, অনেক ভিডিও মানে অনেক বরবটি হলে তখন তুলবো, ঠিক আছে। এখানে এই 4-6টা গাছ আছে। আর এর উপরে আছে আমার এই বরবটির মাচা, মাচায় হবে। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমার বেগুন গাছ। আমার এই দুটো বেগুন গাছই আছে এখানে, বড় বেগুন হয়, এই ছোটো ছোটো হয়েছে, অনেক তুলে নেওয়া হয়েছে, সেই ভিডিও করা হয়নি। যাক, ওখানে একটা কুমড়ো গাছ আছে, এই দুটো বেগুন গাছ আছে, ব্যাস এই। আর এদিকে আছে আমার আবার ঢ্যাঁড়স গাছ দেখতে পাচ্ছ। আর এইখানে হচ্ছে ঝিঙে গাছ, এই দেখো ঝিঙে হয়ে আছে, দেখো এই যে ছোট্ট একটা ঝিঙে হয়ে আছে। না হাত দেবো না, থাক, না না হাত দেওয়াটা ঠিক হবে না। এই এখানেও একটা ঝিঙে হয়ে আছে। আর ওইদিকে ওটা চিচিঙে গাছও আছে, হবে। আর এটা দেখো, এটা হচ্ছে উচ্ছে গাছ। একটু এটাকে বলে কি বল্টু উচ্ছে নাকি একটা বলে, ঠিক আছে, মানে বড় বড় মতো বেশ হয়, ঠিক আছে। দেখো এখানে অনেক আছে উচ্ছে, ঠিক আছে, অনেক হয়েছে, ও হবে, আরও হবে, ঠিক আছে। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমার কলমি গাছ। কলমি গাছটা একটু পোকা লেগে গেছিলো আর মাঝখানে ঘাস হয়ে গেছিলো, কালকে ঘাসগুলো তুলে দিয়েছি আর কলমি গাছটা একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। তো মোটামুটি কলমি গাছটা এখন ভালোই হয়ে গেছে। আর এই দিকে আছে আমার নোটে গাছ, এটা কাটোয়া নোটে, হ্যাঁ, এটাও একটু ওই যে নোটেটা টাইম ল্যাপসে দেখাই, তো এর মধ্যে ফাঙ্গিসাইডও দেওয়া আছে। আর ঘাসগুলো আর তোলার সময় বড্ড ঘন হয়ে আছে, তো এর মধ্যে ঘাস তুলতে গেলে গাছ উঠে যাচ্ছে, তাই আর তোলা হয়নি। আর এদিকে আছে আমার শসা গাছ, দেখো এখানে আমার 4টে শসা গাছ আছে। আর আমার বাড়ি হয়েছিল সেখানে গ্রিল বেজেছিল, আমি সেই গ্রিলগুলো এখানে লাগিয়ে আমি মানে মাচা করে দিয়েছি, এগুলো ওঠার ব্যবস্থা করে দিয়েছি, আমার কাছে আর কিছু ছিল না তাই, ঠিক আছে। এখানেও শসা হয়েছে, দেখো ছোটো একটা মনে হয় একটা দুটো হয়েছে কোথাও দেখি, এই যে এই যে এই যে এই যে এইখানে শসা দু একটা হয়েছে, এটা আস্তে আস্তে হবে, একটু গাছের জোর এলে তবে তো হবে। আর ওপরে দেখো, ওপরে হচ্ছে এই যে মাচা।
চলো আজকের জন্য টাটা।